Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখো বাড়িতে আজকে মা কী কী রান্না করছে তো শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর জমি জমি এখানে জমি ক্ষেত তোমাদেরকে দেখাচ্ছি। আর বাংলাদেশে মানে বাপের বাড়িতে চলে এসেছি, তো সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর সকাল থেকে যা যা করছি ব্লগটা দেখতে থাকো তোমাদের জন্য।
আমার খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সকাল থেকে যা যা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
সে বিউলির ডাল এখানে হামুদিস্তাতে এটাকে ইয়ে করে ভেজে তারপরে এটাকে ডলে নিয়েছে। এবার হামুদিস্তাতে বাদ বাকি যে খোসাগুলো আছে এইভাবে ফেলছে। বিউলির ডাল।
তো এখানে আমি জল গরম করছি, আর এই যে কোকা কোলা, চিকেন মশলা, এবার এটাকে লুডুস বানাবো। পোলট্রির ডিম লাল লাল, কলকাতায় সাদা সাদা, এগুলো আবার দেশি ডিমগুলোকে দেখায় পোলট্রি। এই দেখো একদম কাঠির মতো এখানে। তো এটাকে আমি ভেঙে দু টুকরো করে দেব, ব্যাস। মাটির উনুনে রান্না হয়। বেগুন ভাজা হবে ফুলকপি দিয়ে, মাছের ঝোল হবে। মাটির উনুন, মাটির উনুনে এখানে মাছ আছে, মাছ ভাজা হবে। ফুলকপি আলু, মাছের ঝোল, বিউলির ডাল, বেগুন ভাজা। তো আজকে আমি এদিকে মাঠের দিকে চলে আসলাম, তো শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো এই এই জায়গাগুলোতে কিন্তু আগে আখ হতো, এখন কিন্তু চাষাবাদ হয়, যেটা হচ্ছে আলু লাগিয়েছে এখানে আলু আছে। আর ওই দিকটাতে কলা বাগান, আর যেদিকে নদীর চর ছিল শুধু বালি আর বালি, বালি হয়ে মাটি একটুখানি পলি পলি হয়েছিল, তো সেগুলো কিন্তু কাশফুল ফুটেছিল। এখন সেগুলোতে আমের বাগানে কিন্তু ভরা।
এখানে আসলে প্রাণটা ফিরে পাই, কারণ আমি পরশুদিন চলে এসেছি তো আমাদের গ্রামে। তো এখানে আমি ঘুরতে আসলাম, মানে আজ পরশুদিন হচ্ছে বেরে হতে পারিনি বাড়ি থেকে। তো আজকে একটু ভাবলাম যে যাই একটু মাঠের দিকে একটু ঘুরে আসি। আর এই যে আলু চাষ করেছে, এগুলো সব কলা বাগান। আর এগুলো তো আগে আখ ছিল, কিন্তু এখন আখটা নেই, উঠে গেছে। কলা বাগান লাগিয়েছে, আর ওইদিকে নাকি আম বাগান প্রচুর নদীর ধারটার দিকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবুজময় সবুজ আমাদের এই ঘেরা বাংলাদেশ, আমরি ওই বাংলা ভাষা, মোদের গর্ব মোদের আশা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাংলাদেশ। পরিবেশটাই অন্যরকম। যখন বাংলাদেশে ঢুকে পড়েছিলাম তখন শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস চলে আসলো। ছোট্টবেলা থেকে গ্রামটাতে আমি মানুষ হয়েছি, খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে ঘুরে বেরিয়েছি।
ধান শুকাচ্ছে, আগে কিন্তু খলাতে ধান শুকাতো, আর এখন এই এই পরিস্থিতি, যত দিন যাচ্ছে মানুষের উন্নতি তত হচ্ছে। তো তাড়াতাড়ি করে ধান শুকানো যায়। এখানে সেদ্ধ করে রোদের মধ্যে দিয়েছে, এখানে ধান শুকাচ্ছে। আর এগুলো হচ্ছে কিন্তু আলুর গাছ লাগানো হয়েছে, এগুলোতে আলু চাষ হচ্ছে এগুলো। আর দেখো কলা বাগান। আমাদের টুনি বসে পড়লো বস্তার উপর, তোকে ইউটিউবে ছেড়ে দেবো। ধান তুলছিস, কি সুন্দর সবুজ দেখায়, এত সুন্দর লাগে দেখতে, প্রকৃতির অপরূপ দৃশ্য। তার মাঝখানে আমাদের টুনি বসে আছে ধানের বস্তার উপর। এই মেয়েটাকে চিনে রাখুন, প্রচুর কাজকর্ম করে। দেখে গেছি ছোটবেলা থেকে ওকে, প্রচুর কাজ করে, প্রচুর কাজ। সকালবেলা উঠে গোবরের ডালি, বাড়ি, হ্যাঁ বাড়িতে বলবি ব্যাস হয়ে গেল। ওটা পালিয়ে বিয়ে করে কারা, বোকারা করে। চা জাল দিচ্ছি, আর এখানে নিয়েছি চাল ভাজা, মূলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। রান্নাঘরের দিকটাতে এখানে বাসন কোসন রেখেছে, এই দিকটাতে এরকম। কালকে দিনের বেলা গোটা বাড়ি দেখাবো আমার বাবার রাজপ্রাসাদ।
তো এখন সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার অন্ধকার এই জায়গাটা, বলতে লাইটের আলোটা সেরকমভাবে হচ্ছে না বলে অন্ধকার লাগছে। তো যাই হোক, বাবা বলছে একটু চা করতো। তো আমাদের কিন্তু গরু আছে, সেই গরুর একটা গরুর দুধ হয়, তো সেখান থেকে আমি বলছি একটুখানি দুধ দিয়েই চাটা বানাই আজকে, দেখি একটু খাই। বাবাও বলছিল যে একটু চা বানাও, তো সন্ধ্যাবেলা খাই। তারপরে কি করলাম, মার চাল তো ভেজেই রেখে দেয়, আমাদের বাড়িতেই মুড়ি খই সব কিছু হয়, তো চাল ভাজা দিয়ে সন্ধ্যাবেলা চা খাচ্ছি।
তাল পিঠে হচ্ছে আজকে বাড়িতে, এই হচ্ছে তালের রস, তালের পিঠে, এখানে হচ্ছে চালের গুঁড়ো। তো আজকে রান্না হয়েছে লাউ শাকের তরকারি, শাক ভাজা, মূলো ভাজা, মুরগির মাংস। গোল্ডেন কার্পু মাছ, এই মাছটা খেতে কিন্তু অসাধারণ। কে কে এই মাছটা খেতে ভালোবাসো আর পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট করবে। এটা বাংলাদেশেই পাওয়া যায় শুধু, এত বছরও কলকাতায় এই মাছটাকে আমি খুঁজে পাইনি। আমার খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ।
তো আমি দুদিনের ভিডিও কিন্তু একদিনেই এডিট করেছি। আর বিকেলবেলা কি করলাম, দেখলাম একটা সর্ষে ক্ষেত পেয়েছি, তো এই দিকটাতে চলে আসলাম। তো সন্ধ্যাও লেগে গেছে।
আগে বলিনি তো সারপ্রাইজ, যেটা হচ্ছে সরিষা খেতে এসেছি। দেখো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর সর্ষে ক্ষেতটা।
সবুজের উপর হলুদ ফুটে উঠেছে, অসাধারণ লাগছে দেখতে, একদম অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর লাগছে, চতুর্দিকে একদম সবজি ক্ষেত বলতে এগুলো হচ্ছে সব কিন্তু আলুর জমি, এগুলো হচ্ছে সব আলুর জমি। আর মাঝখানে দুটো এরকম সর্ষের ক্ষেত হয়েছে, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ। তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো দিনের বেলায় আসতে সময় পাইনি, তো সন্ধ্যাবেলায় এসেছি, সূর্য কিন্তু ডুবে গেছে দেখো, একদম পাঠে বসেছে। তো এইখানে একটু আসলাম, সর্ষে ক্ষেত চোখে পড়লো, একটু দেখতে আসলাম। ওইদিকে একটা সর্ষে ক্ষেত, কলা বাগান, আলু বাগান, নাপা শাক, রসুন, পেঁয়াজ, ধনে, পালং শাক, ফুলকপি, লাউ, কুমড়ো সব এদিকে। তো চোখে পড়লো বলে এই মাঠটাতে এদিকে চলে আসলাম। আর দেখো একদম চতুর্দিকে সবুজময় সবুজ, কত সুন্দর লাগছে। আর দেখো হলুদ, হলুদের একদম সবুজ সর্ষে ক্ষেতটা অসাধারণ লাগছে না? তো চলো কালকে দুপুরবেলা এসে তোমাদেরকে ভালো করে দেখাবো। সুন্দর লাগছে দেখতে না, অসাধারণ লাগছে একদম। এই দেখো ভিউটা তোমাদের দেখাই, আমাদের গ্রামের নদী, তিস্তা নদী বলে এটাকে। এখন একটু চর পড়ে গেছে, একটু বদরগঞ্জে যাই।
হ্যাঁ, কুমির থাকে নদীতে।
তো কোথায় কুমির? হ্যাঁ নদীতে তো কুমির থাকে, তবে এখন নদীতে কুমির নেই।
মসজিদ।
গ্রামের পরিবেশগুলো দেখো এত সুন্দর লাগে না দেখতে, একদম খুব সুন্দর। আর এগুলোর অলি গলিগুলো দেখো সব কিন্তু চেনা জায়গা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।